সালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম ঢাকা উত্তরা দিয়াবাড়িতে। এখনও দেখেন এই যে লাউয়ের চাষ, এটা কিন্তু প্রায় কয়েক বিঘা জায়গার উপরে লাউ চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে ঢাকার বুকেও এত সুন্দর চাষ করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু আমি এখন ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকলে আমি আপনাদেরকে আরও দেখাতে পারতাম, কিন্তু আমি ভিতরে ঢুকলে চাইলেই ঢুকতে পারি, কিন্তু ঢুকবো না। আমি বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ লাউ, এত পরিমাণে লাউয়ের বাচ্চা আসছে, ছোট ছোট লাউগুলো আর কি, যাকে বলা হয়, যে এগুলো কিছুদিনের মধ্যেই হয়তোবা 25-30 দিনের মধ্যেই বাজারে কিন্তু চলে যাবে। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে জায়গাটা। আমরা এখানে প্রায় টাইমে আসি, যেহেতু আমার বাসা উত্তরায়, প্রায় টাইমে আসি, ঘুরি ঘাড়ি ভিডিও টিডিও বানাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই। কিন্তু এখানে নীরব যে একটা বিপ্লব হয়েছে, এই জিনিসটা আমার এতদিন চোখে পড়ে নাই। জাস্ট কয়েকদিন আগে আমার চোখে পড়লো যে মাশাআল্লাহ ঢাকার বুকে এত সুন্দর একটা কৃষি করতেছে, আর আমরা কই। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে ভিডিওটা নিয়ে শেয়ারই করি। আমরা মাঝে মাঝে দেখি আমাদের যারা প্রবাসী আছেন, বিশেষ করে যারা ইউরোপে থাকেন, আমেরিকায়, কানাডা, ইউএসএ, মানে যেই উন্নত দেশগুলোতে থাকেন, তারা কিন্তু তাদের বাড়ির আঙিনায় এইরকম লাউ চাষ করেন। আর আমাদের গ্রাম অঞ্চলে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়, সে অনুযায়ী আমরা এগুলো দেখতে অভ্যস্ত। কিন্তু ঢাকার বুকে এগুলা সচরাচর দেখা যায় না, তাও একেবারে রাজধানী যাকে বলা হয় সেখানে। ওই যে কৃষক ভাইরা কিন্তু এখানে কাজ করতেছেন, ওনারা এখানেই থাকে, এখানেই চাষাবাদ করে। আর জিনিসগুলো কিন্তু আমার কাছে একদম অর্গানিক মনে হয়েছে, কারণ ওনারা কোনো কীটনাশকের ব্যবহার আমি এখানে দেখিনি। আমি আরও কয়েকদিন আসছিলাম, ঠিক আছে, কীটনাশকের ব্যবহার দেখিনি। গোবরটা ব্যবহার করে, মানে জৈব সার যেটা, ওই গোবরটা ওনারা ব্যবহার করে। আর গাছগুলোর গ্রোথ কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। লাউ শুধু লাউ না, ওই পাশে আপনার দেখেন সরিষাও লাগাইছে, তারপরে লাল শাক সহ আরও বিভিন্ন সবজি ওনারা লাগায় এখান থেকে নিয়ে সরাসরি বিক্রি করে। আর এগুলো বিক্রি করতেও হয় না তেমন একটা, মানুষ আইসা আইসা নিয়ে যায় এখান থেকে, ঠিক আছে। কারণ জিনিস যদি ভালো হয়, আপনি আমি আমরা কিন্তু এটাকে খুঁজে হলেও বের করব, এটাই স্বাভাবিক, তাই না? তো সেই হিসেব করলে আসলে ওনাদের এই যে অর্গানিক ফার্মটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া চাষ করা হয়েছে, এই যে ধনিয়া। সকালে আসলে এখানে আপনারা, মানে যারা উত্তরায় থাকে এরা কিন্তু সকালে আসলে এখান থেকে উত্তরা বউবাজার থেকে ক্রয় করে নিয়ে যায়। আর সরিষা ফুল ঢাকার বুকে দেখলেই তো ভালো লাগে, হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগতেছিল আমার কাছে সরিষা ফুলগুলো। বাহ, পুরো ক্যামেরাটাই মনে হয় যে ফুটে উঠছে পুরা, তাই না? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য, ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।